তো ফলপ্রসূ হয়েছে বলে আমি মনে করি। খুব ভালো মানের ওয়ার্ল্ডের 1 নম্বর প্রশিক্ষক যিনি, তার মাধ্যমেই তারা প্রশিক্ষণ গ্রহণ করেছে। আসলে এখানে যারা অংশগ্রহণ করেছে, আমি অবাক দৃষ্টিতে তাদের দিকে তাকিয়েছিলাম, এত ভালো কিভাবে করছে। তারা যে একদম নতুন তা কিন্তু আমার কাছে মনে হয়নি। আসলে এখানে সারা বাংলাদেশ থেকে যে দক্ষ প্রশিক্ষক রয়েছে কারাতের, তাদের মাধ্যমেই কিন্তু এখানে যে প্রশিক্ষণার্থী, ম্যাক্সিমাম প্রশিক্ষণার্থী এখানে আসছে। সেন্সি মহোদয়রা যেভাবে প্রশিক্ষণ করাচ্ছিলেন, তারা কিন্তু সাথে সাথেই সেটাকে ফলো করতে পেরেছে এবং ভালো করেছে। জাপানের সর্বোচ্চ র্যাঙ্কিং 1 নাম্বার যে প্রশিক্ষক মুরাকামি, সেন্সি মুরাকামি এবং তেক্সুরু কিতামুরা দুজনে এখানে প্রশিক্ষণ করিয়েছেন। তারা দুজনেই বলেছেন বাংলাদেশের ভবিষ্যৎ উজ্জ্বল, কারাতের ভবিষ্যৎ উজ্জ্বল। কারাতের একটি পার্ট এসকেআইএফ। কিন্তু এখানে তারা বলছে যে মানের প্রশিক্ষণ তারা দেখেছে, তারা বাংলাদেশ তথা বহির্বিশ্বে এসকেএফ তথা কারাতের ভবিষ্যতে বাংলাদেশ তথা বহির্বিশ্বে আন্তর্জাতিক পদক আনার মতো প্লেয়ার এখানে তারা খুঁজে পাচ্ছে বলে তারা মনে করছে। তো আপনাদেরকে একটা নতুন ইনফরমেশন আমরা দিতে পারি, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে এসকেআইএফ এটাকে নীতিমালা অন্তর্ভুক্ত করা হয়েছে। নীতিমালায় যখন একটা টিমকে অন্তর্ভুক্ত করা হয়, তখন তারা বিশেষ সুযোগ সুবিধা পেয়ে থাকে। কারাতে টিম একটা বিশাল কর্মযোগ্য, বিশাল পরিধি, এসকেএফ তার একটা পার্ট, একটা অংশ। টিমের মাধ্যমেও খেলোয়াড়রা এখন নিয়মিতভাবে অংশগ্রহণ করার সুযোগ পাবে। এবং যেহেতু আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আমি একজন সহকারী পরিচালক ক্রীড়া সংস্কৃতি হিসেবে দায়িত্ব পালন করছি, যেহেতু আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে নীতিমালা অন্তর্ভুক্ত করা হয়েছে, সুতরাং তারা অন্য অন্য ইভেন্টের ন্যায় এই ইভেন্টের সদস্যরা যখন খেলায় অংশগ্রহণ করবে, তখন তারাও আর্থিক সহযোগিতা পাবে। আপনি জেনে খুশি হবেন, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মহোদয় অত্যন্ত ক্রীড়ামোদী ব্যক্তিত্ব। উনার সঠিক দিক নির্দেশনায় আমাদের সকল ক্রীড়া কর্ম পরিযজ্ঞ পরিচালিত হয়। স্যারের মাধ্যমে একটি ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ড গঠন করে দিয়েছেন। অতিরিক্ত মহাপরিচালক মহোদয় ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ডের সভাপতির দায়িত্ব পালন করছেন এবং একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটি গঠন করে দিয়েছেন। সেই কমিটির অতিরিক্ত মহাপরিচালক মহোদয় সভাপতি, উপমহাপরিচালক প্রশিক্ষণ মহোদয় সহসভাপতি, পরিচালক ক্রীড়া ও সংস্কৃতি স্যার রয়েছেন, পাশাপাশি অন্য অন্য কর্মকর্তাবৃন্দও রয়েছেন। ন্যায় তারা এখন হইতে ক্রীড়াঙ্গনে সব ধরনের সুযোগ সুবিধা পাবে। আর আমি ব্যক্তিগতভাবে এদের যে কার্যক্রম দেখতে পাচ্ছি, প্রশিক্ষণ কর্মশালায় তাদের যে প্রতিভা দেখতে পাচ্ছি, আমার বিশ্বাস তারা ভবিষ্যতে কারাতে ইভেন্টে অনেক দূরে এগিয়ে যাবে, অনেক ভালো করতে পারবে। আপনি জানেন, দেশের যুব সমাজ এখন মাদকাসক্ত, যুব সমাজ বিভিন্ন খারাপ কার্যক্রমের সাথে অনেক সময় জড়িত হয়ে পড়ে। খেলাধুলা এমন একটি অঙ্গন, যে অঙ্গনের মাধ্যমে থাকলে তারা বিপদগামীর হাত থেকে রক্ষা পেতে পারে। খেলাধুলা মানুষের মনকে উৎফুল্ল করে রাখে, মাদকতার থেকে মুক্ত থাকবে, সমাজের নোংরামি খারাপ দিক থেকে মুক্ত থাকতে পারবে এবং খেলাধুলার মধ্যে নিমজ্জিত থাকবে। পাশাপাশি তারা মানসিকভাবে উৎফুল্ল থাকবে, পড়াশোনার দিকে মনোনিবেশ করতে পারবে, পাশাপাশি তাদের মন মানসিকতা ভালো থাকবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি।
S Karate TV.